বেবি সিট হচ্ছে এই মাঝখানেরটা বেবি সিট।
ওকে,
অ্যাডাল্ট সিট স্যার, বসে দেখবেন।
এগুলো এই তিনটে অ্যাডাল্ট সিট।
দেখি একটু না নামায় দেন এটা কতখানি।
এটা এই পর্যন্ত থাকবে নাকি?
এটা স্যার, এটা আপনি চাইলে আরো সামনে আগায় নিতে পারবেন।
না, সেটা তো জানি, কিন্তু নর্মালি কি এই পর্যন্ত থাকবে নাকি?
হ্যাঁ, আপনি স্যার আপনার সুবিধা অনুযায়ী একটু আগে পিছিয়ে করে নেবেন স্যার।
এটা কি ব্যাকে যাবে এটা, নাকি শুধু এটাই শুধু?
এইটা ব্যাকে যাবে না, এইটা ফ্রন্টে নিবে।
আচ্ছা,
এই যে আমি একটু ফ্রন্টে করে দিলাম।
স্যার বসেন, আমি সিটিং অ্যারেঞ্জমেন্ট।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কিন্তু কনজাস্টেড, একটুখানি কনজাস্টেড, বড় মানুষ বসলে, আমাদের মতো বড় মানুষ বসলে,
I guess কনজাস্টেড না।
না, এটা বেবি সিটি বলা যায় স্যার।
তাই না? বেবি সিটি না ভাইয়া?
বেশ, মানে বেবির একটু বড়, মানে বড়দের না।
আচ্ছা, এবার ঠিক আছে।
ও আচ্ছা,
এবার ঠিক আছে,
হ্যাঁ এখন ঠিক আছে, এবার ঠিক আছে। কিন্তু ওইভাবে থাকলেও মনে হচ্ছে একটুখানি এটা নামাই একটুখানি নামাই দিবেন পুরো।
আমি স্যার দেখেন পায়ের অ্যারেঞ্জমেন্টটা করে দেই। কি বলছেন স্যার?
হ্যাঁ,
দেখেন এটা চাইলে আরো
এটা কি পিছনে?
পিছনে হেলান দিয়ে দেন, এটা ব্যাক করে দেন।
পেছানো যাবে। এই যে পায়ে বসে আপনাদের সামনে।
ওকে,
মানে এটা চাইলে আরো রিক্লাইনার অপশন আছে। দেখেন স্যার, মানে একদম কমফোর্টেবল সিট, হেডরুমও ভালো, লেগরুমও ভালো।
চলে। হেডরুমটা না, হেড এসি ভালো,
হেডরুমটা কম আছে এখানে।
তারপর চলে।
স্যার এটাতে তো আপনি বসতে পারতেছেন স্যার, আপনি অন্য সিমিলার সেগমেন্টের অন্য গাড়িতে স্যার আপনি পিছনে বসতেই পারবেন না।
হ্যাঁ সেটা আছে, যেমন সে যদি
এসি ভেন্ট এখানেই না, সাইড
এখানে স্যার সুবিধা কিন্তু আপনি একদম থার্ড রো পর্যন্ত কভার করে একদম। মানে অনেক গাড়িতে স্যার দেখবেন সাইডে থাকে, ওটা কি হয় স্যার মাথার মধ্যে বাতাসটা লাগে, ঠান্ডা লেগে যায়।
পুরোটাই।
এটা স্যার আপনি উপরে থাকতেছে, আপনি আপনার সুবিধা
মুখ চোখে লাগে, মুখে
হুম,
অনুযায়ী স্যার এই যে উপরে দিয়ে রাখলে
ডাইরেক্ট মুখে লাগে,
এটা সরাসরি তো ফেসে আসে, ফেসে লাগবে এটাই
মুখে লাগে বই।
স্যার, এটা উপরে দিয়ে রাখলে তখন আপনার মুখে লাগবে না।
উপরে
সে তো ঠিক আছে,
আর এটা কিন্তু মানে আপনি স্যার চাইলে মানে কন্ট্রোল করতে পারবেন।
করলে হতো।
হ্যাঁ
কিন্তু আমি যে 7 সিটার হয়ে গেলে তো পিছনে আমার তো লাগেজে ঝামেলা হয়ে যাবে তখন তো
মানে হবে না, হবে না।
লাগেজের একটা, হ্যাঁ তখন
লাগেজে
এটা আপনার হচ্ছে হ্যান্ড ব্যাগ যেগুলো,
স্যার আপনার ছোট লাগেজ।
সব লাগে, হ্যান্ড ব্যাগগুলো নিতে
হ্যান্ড ব্যাগ মানে কাঁধের।
স্যার এটার জন্য আবার একটা সুযোগ আছে স্যার, যেটা ধরেন আপনি দুইটা পিছনে দুইটা সিট স্যার, আপনি একটা সিট ফোল্ড করে দিলে,
কাঁধের। হ্যাঁ হ্যাঁ,
আমার লোক সাতজন হলে কেমন হবে কি বুঝায় আন্দাজি? লোক সাতজন আমি ফোল্ড করতেছি কেমন? তার মানে
আমি তো সাতজনের চিন্তা করি
মানে একটা সিট ফোল্ড করে দিলে তখন আবার আপনি তিন চারটা লাগেজ নিতে পারবেন স্যার।
না বস, আমার লোক সাতজন ফোল্ড করবো কেমনে?
মানে আপনি যত যেই 7 সিটারই নেন না কেন স্যার, আপনি যদি নোয়াও নেন ওটার মধ্যে স্যার আপনি পিছনে 7টা সিট ইউজ করলে আপনি পিছনে হিলে গাড়ি চালানোর জন্য এক্সট্রা বেনিফিট পাওয়া আছে স্যার।
না, এটা তো মনে করেন যে আমরা তো আচ্ছা
এটা কি অটো?
আচ্ছা,
অটো ম্যানুয়ালি
না, হাইড্রোলিক স্যার, হাইড্রোলিক।
হ্যাঁ
এটা দেখেন স্যার, আমি যদি একটা সিট ফোল্ড করে দিই।
সে তো বুঝতে পারছে।
না, ওটাও বুঝতে পারছি যে একটা সিটি ইয়ে করে দিলে হচ্ছে
আর স্যার আরেকটা অপশন আছে, ধরেন স্যার আপনি যদি চান উপরে রুফ রেল লাগায় নিতে পারেন, ক্যারিয়ার লাগায় নিতে পারেন ছাদে, ছাদে স্যার।
উপরে ছাদে।
হ্যাঁ, তখন স্যার অনেক বাইরের দেশে যেটা করে আর কি স্যার, ইন্ডিয়াতে বা আদার কান্ট্রি।
না না,
এলপিজি করলে কোথায় বসবে?
এলপিজি হবে স্যার নিচে, যেখানে স্যার হচ্ছে স্পেয়ার চাকাটা, আমি স্পেয়ার চাকাটা দিয়ে দিব স্যার, এটা বাসায় রেখে দিবেন।
ও ইয়ার নিচে। আর স্পেয়ার চাকাটা ও অন the way কোথায় থাকবে?
অন the way sir আপনি যদি মানে এটার জন্য স্যার আমরা টায়ার ইনফ্লেশন কিট দিয়ে দিব। ধরেন স্যার আপনার রাস্তাঘাটে যদি চাকার হাওয়া কমে যায়, সেক্ষেত্রে আপনি মেশিন দিয়ে হাওয়া দিয়ে নিতে পারবেন। এখন তো স্যার ম্যাক্সিমাম গাড়িতে দেখবেন স্যার টায়ার ইনফ্লেশন কিট আসে, স্পেয়ার চাকা কিন্তু কোনো গাড়িতে আসে না। তা আমাদের গাড়িতে অ্যাডভান্টেজ হচ্ছে স্যার আমরা স্পেয়ার চাকা নিয়ে আসি।
মেলা উপলক্ষে ছাড় আছে কত?
না,
স্যার, ছাড় দিয়ে এখন 34, 3850, 3550। আর এটা রেগুলার প্রাইস হচ্ছে 35, ওটা স্যার 37, আর এটা হলো 40,
35।
এটা 40, 3850।
এটা হলো 3850।
আর কাগজ
রেজিস্ট্রেশন স্যার যদি আপনার যার নামে নেবেন, যদি আগে গাড়ি না থাকে তাহলে 1,20,000 টাকা, 21,000 টাকা স্যার। যদি গাড়ি থাকে স্যার তাহলে একটু বাড়বে, তখন স্যার ওই যে এআইডিটা বেড়ে যায়, তখন স্যার
মানে ওই যে পুরাটা অর্ধেক নিয়ে আবার দেড়টা হয় এক।
দেড়টা হবে। আবার এনভায়রনমেন্টাল সারচার্জ আছে, 1,60,000 টাকার মতো চলে আসে স্যার।
এটা কত সিসি বললেন তাহলে? এটা 15 সিসি গাড়ি।
1500 স্যার, 1500 সিসি।